পুরাতন জানলা, গ্রিল, যার যা লাগে সবকিছু দেওয়া যাবে। মের্সিডের 3.5 7, জং ধরবো না, 3 ফিট বাই 7 ফিট, মাত্র 6500 টাকা।
কয় ফিট বাই কয় ফিট? জং ধরবে না এগুলা? দাম চাচ্ছেন কত? টেকসই হবে তো?
অনেক সুন্দর, এই এগুলো কালার করা লাগবে না।
Hit paint.
Hit pin, এটা 7 ফিট বাই 7 ফিট, এটা 500 টাকা স্কোয়ার ফিট।
দাম চাচ্ছেন কেমন?
এটা হলো বক্স ডিজাইন, 5 বাই 7, জি হাফ বল, 3.5 7, কাঠ ডিজাইনের।
হাফ বল, তাই না? এসএসএ। এটার দাম চাচ্ছেন কত?
এটা হলো 3800 টাকা। রুইতন ডিজাইন,
কয় ফিট বাই কয় ফিট?
এটা 5 ফিট বাই 7 ফিট, এটা 18 কেজি মাল।
কত কেজির মাল দিচ্ছেন? এসএসআর কাছে গেট ভাই।
জি, এসএসের কেসি গেট, মাত্র 1000 টাকা স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rs Bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি সুমি এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে ইকবাল ভাই। কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই লেজার কাটিং
জি ভাই, লেজার কাটিং
SS MS mixed, কয় ফিট বা কয় ফিট?
জি, এটা 7 ফিট বাই 7 ফিট।
7 বাই 7।
জি
বাহ, হাফ বল, তাই না? এসএস এ খরচ পড়বে কেমন?
জি, হাফ বল। এটা হলো আপনার 650 টাকা স্কোয়ার ফিট।
650 টাকা পার স্কোয়ার ফিটে, মানে একদম সস্তায়।
জি, পার স্কোয়ার ফিট, একবারে সস্তায়
আচ্ছা, সামনে একটা গেট দেখতেছিলাম ভাই,
ভাই। এটা হলো রুইতন ডিজাইন,
কয় ফিট বা কয় ফিট?
এটা 5 ফিট বাই 7 ফিট, 15,000 টাকা।
দাম চাচ্ছেন কত? 15,000 টাকা কমপ্লিট।
জি, কমপ্লিট।
ভিডিও দেখে আসলে
আর 500 টাকা কম।
আরো 500 কমে।
জি, এটা হলো বক্স ডিজাইন, 5 বাই 7, 5 বাই 7, মাত্র 12,000 টাকা।
বক্স ডিজাইন 5 বাই 7, 12,000 টাকায়।
জি, আরো 500 টাকা স্যার।
ভিডিও দেখে আসলে,
ছোট দরজা যাদের লাগে, ওই যে বারিন্দার, কিচেনের, এই জন্য আর কি, এটা হলো আপনার 2500 টাকা, 2.5 ফিট বাই 6 ফিট, আর 100 টাকা কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখে আসলে মানে 2400 টাকায় লোহার নতুন দরজা, এগুলো নতুন এবং কালার করতে হবে না কখনো।
জি জি, কালার করা লাগবে না।
বাহ, হিট পেইন্টের দরজা প্রিয় ভিউয়ার্স, মাত্র 2400 টাকায়। আমরা আরো কিছু মালামাল দেখাই দেবো। এ পাশে আরো ছোট সাইজের একটা গেট দেখতেছিলাম ভাই,
জি ভাই, এটা 5 ফিট বাই 7 ফিট।
5 বাই 7, এটার দাম চাচ্ছেন কত?
জি, এটা হলো 13,000 টাকা ভাই, 500 টাকা সম্মানী করুন।
ভিডিও দেখে আসলে আরো 500 কমে।
জি, এটা 18 কেজি মাল।
কত কেজির মাল দিচ্ছেন? 18 কেজ টোটাল সব 18
জি, সব 18, আর সিট হইলো আপনার 22।
22।
জি, 18।
আচ্ছা, 22 এবং 18-র মিক্সডে একটা গেট 5 বাই 7, 5 বাই 7।
জি জি,
আর এই পাশে আমরা দেখতেছিলাম লেজার কাটিং এর
এটা লেজার কাটিং গেট।
দুই পাশে দুটো ময়ূর।
জি, ময়ূর পাখি গেট।
কয় ফিট বা কয় ফিট?
এটা 7 ফিট বাই 7 ফিট, এটা 500 টাকা স্কোয়ার ফিট।
দাম চাচ্ছেন কেমন? 500 টাকায় লেজার কাটিং এর।
জি, এটা সম্পূর্ণ 18 কেজি দিয়ে করা।
কত মিলি প্লেট? সম্পূর্ণ 18 গেজ দিয়ে করা,
জি, 18 কেজি সিট দিয়ে করা। নতুন পুরান সব পাওয়া যায়।
নতুন এবং পুরাতন।
এই একটা আছে 5 ফিট বাই 5 7।
5 7,
জি, এটা হলো 15,000 টাকা, 1 ইঞ্চি পাইপ দিয়ে করা।
1 ইঞ্চি পাইপ।
জি, 15,000 টাকা।
আচ্ছা, 15,000-এ। ভিডিও দেখে আসলে আরো কিছু সম্মানী থাকবে।
কিছু সম্মানই করবো। জি, ভাই পুরাতন পুরাতন জানলা, গ্রিল, যা যার যা লাগে সবকিছু দেওয়া যাবে, বাংলাদেশে সব ধরনের মাল আছে।
পাশে আমরা পুরাতন মালামাল দেখতেছিলাম ভাই। আচ্ছা, এই পুরাতন জানালা টিনও তো আছে আপনার এখানে, এগুলো সব পুরাতন, মানে কেচি গেট,
জি জি, এটি পুরাতন, এগুলা বিল্ডিং এর মাল, বিল্ডিং ভাঙা মাল, কেসি গেট, যার যা লাগে যাবতীয় সবকিছু আছে, পুরান মাল।
বারান্দার গ্রিল, যে যা চাই দিতে পারবেন।
হ্যাঁ জি,
আচ্ছা, এখানে তার মানে কি আপনারা পুরাতন মাল ক্রয় এবং বিক্রয়, মানে আপনারা ক্রয় করেন আবার বিক্রিও করেন।
হ্যাঁ সবকিছু। যদি কেউ বেচতে চায়, জি, যদি কেউ বেচতে চায় আমরা কিনে আনবো, যত দূরে হোক সমস্যা নাই, বললে ফোন দিলে আপনার নিয়ে আসবো। জি, বক্স দাদা।
অনেকেই বলে যে ভাই কাঠের দরজা কয়দিন পরে ঘুনে খায়, বাঁকা হয়ে যায়, বক্স দরজা তো একবার নিলে জীবন পার। গোল্ডেন কালার, সোনালী কালার, বিভিন্ন ডিজাইনের আছে। এই পাশেও কি এগুলো
জি জি, এই যে আপনার এগুলো হলো রুইতন কাঠ ডিজাইন দরজা, আর এলো রুইতন বক্স।
কাঠ ডিজাইনের? আচ্ছা, রুইতন বক্স, দাম যাচ্ছেন কত?
এটা 3.5 7, এটা 3.5 7, এটার দাম হলো 4000 টাকা।
ভিডিও দেখে আসলে।
কিছু সম্মানই করবো।
আর সামনে যেটা কাঠ ডিজাইন, এটার দাম যাচ্ছেন কত?
এটাও 3.5 7 কাঠ ডিজাইনের, এটা হলো 3800 টাকা। জি, কিছু সম্মান করবো ইনশাল্লাহ।
3800 টাকা। ভিডিও দেখে আসলে একটা সম্মানই থাকবে।
জি, এটা বক্স দরজা,
আর এ পাশে বক্স দরজা কফি কালারের, কফি কালার এবং হচ্ছে গোল্ডেন কালার, কাঠ কালারের দরজা আছে। এই যে কফি কালারের যেটা
এটা কপি কালারে, এটা হলো আপনার 7500 টাকা মোটা।
7500 টাকায় বক্স দরজা, নতুন,
জি জি জি, 18 আর হলো আপনার 22।
18 আর 22। আর এই পাশে যেটা
জি, আর এটা মিডিয়ামটা আছে ওই যে, এটা হলো 3.5 7 মিডিয়াম, এটা 6500 টাকা।
6500, এই গোল্ডেনটা
জি, আর গোল্ডেনটা হলো আপনার 6500 টাকা, 3 7।
3-7, নতুন দরজা।
জি, নতুন দরজা,
ভিডিও দেখে আসলে কি একটু সম্মানই থাকবে?
কিছু সম্মানই করবো ইনশাল্লাহ।
আরো সম্মানই থাকবে।
জি, এটা হলো 8000 টাকা, 4 ফিট বাই 7 ফিট, 8000 টাকা, কিছু সম্মানই করবো ইনশাল্লাহ।
8000, 4 বাই 7, 8000 টাকা। ভিডিও দেখে আসলে আরো সম্মানই থাকবে।
জি, যে এটা হলো যে 3 ফিট বাই 7 ফিট, মাত্র 6500 টাকা।
এপাশে আরেকটা বক্স দরজা দেখছিলাম, দাম চাচ্ছেন কত? ভিডিও দেখে আসলে আরো সম্মানই থাকবে।
ভিডিও দেখে আসলে কিছু সম্মান করবো ইনশাল্লাহ।
এখানে পুরাতন জানালা দেখতেছিলাম কিছু, 4 ফিট বাই 7 ফিট, 10,000 টাকায়, বাড়ির মেইন গেট।
জি, এই যে জানলা আছে, এই যে এটা হলো মাত্র 10,000 টাকা। জি, বাড়ির মেইন গেট।
আর ওই পাশে যেটা,
এটা হলো আপনার মোটা করে বানানো, সবকিছু হেভি মাল দেয়া, এটা হলো আপনার 12,000 টাকা। এটা কেসি গেট, পুরাতন কেসি গেট।
হ্যাঁ, এগুলোর দাম চাচ্ছেন কেমন?
এগুলা যার যে সাইজ লাগে, যদি 4 ফিট লাগে 4 ফিট 10,000 টাকা, 9,000 টাকা। আর যদি 5 ফিট 7 ফিট লাগে তাহলে আপনার 12,000।
এসএসআর কাছে গেট ভাই
জি, এসএস এর কেসি গেট মাত্র 1000 টাকা স্কোয়ার ফিট।
1000 টাকা স্কোয়ার ফিট, মানে নতুন এবং পুরাতন মালামাল আপনার কাছে পাওয়া যাবে।
জি জি, সব ধরনের মাল পাওয়া যায় ইনশাল্লাহ।
বাহ। আর এই পাশে দেখতেছিলাম বক্স দরজা,
ভাই এলোগুলা বক্স দরজা, বক্স দরজা হলো এই রং ছাড়া যদি কারো নিতে চায় রং ছাড়াই নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
রং করাতে আর রং ছাড়া যেটা 500 টাকা কম।
আরো 500 কমে,
জি, রঙের জন্য 500 টাকা বেশি নেওয়া হয়।
তাহলে 3-7 কত পড়তেছে?
ভাই 3 7 এটা হলো কি আপনার মোটাটা বেশি 7000 টাকা, যদি কেউ রং ছাড়া নেয় তাহলে 6500 টাকা।
6500।
জি,
আর আপনার 3.5 7
3.5 7 7500 তো যদি রং ছাড়া নেয় তাহলে আপনার 7000 টাকা।
7000। আচ্ছা, ভিতরে আরো কিছু দরজা আছে, আমরা একটু দেখাই দেই।
জি জি, এই যে গেট আছে, দরজা আছে, সব আছে, যার যে সাইজের মাল লাগে সব সাইজের মাল দিতে পারবো।
এখানে কিছু ডিজাইন দরজা, গেট আছে। আচ্ছা, এই দরজাগুলোর দাম কেমন যাচ্ছে?
এই দরজা হইলো আপনার এই 3200 টাকা, 3 ফিট বাই 7 ফিট।
3200 টাকা, 3 বাই 7,
জি, আর আপনি ভিডিও দেখে আসলে আরো 100 টাকা কম।
আরো 100 কমে।
জি, আবার এই যে রুইতন ডিজাইন আছে, হ্যাঁ, এইটাও 3 7, যদি এই ওজন দিতেন আপনার হলো 3000 টাকা।
বাহ। হ্যাঁ হ্যাঁ, এটা কত যাচ্ছেন? মাত্র 3000 টাকায় বাড়ির দরজা, লোহার, টেকসই হবে তো?
জি জি জি, লোহা দরজা অনেক সুন্দর। এই এগুলো কালার করা লাগবে না, Hit pin
হিট পেইন্ট। আচ্ছা, হিট পেইন্টের দরজা মাত্র 3000-এ।
3000 টাকা। ম্যাটসিডের দরজা, জি ম্যাটসিডের 3.5 7, জং ধরবো না।
ম্যাট সিটের কয় ফিট বাই কয় ফিট? জং ধরবে না এগুলা? আচ্ছা, দাম চাচ্ছেন কত?
এটা হলো 4000 টাকা, কিছু সম্মানই করবো।
ভিডিও দেখে আসলে। আর সামনে দেখতেছিলাম আর একটা হিট পেইন্ট।
এটা হলো 3 ফিট 6.5 ফিট, এটা 2800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2800 টাকা।
জি
আচ্ছা, 2800 টাকায় বাড়ির দরজা, লোহার দরজা আর কি।
জি, আর হলো যে পেলেন দরজা যদি কেউ নেয়, এটা হলো 3 ফিট বাই 6.5 ফিট, এটা হলো 3200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 3200।
জি, 3 7 আছে, যদি পেলেন 3 7 নেয় তাহলে আপনি 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
2.5 7 এগুলো হলো 3000 টাকা।
ভিডিও দেখে আসলে আরো 100 কমে 2900 টাকা,
ভিডিও দেখলে 100 টাকা কমারো। জি, 2900 টাকা। আর এটা হলো আপনার 2800 টাকা।
2800 টাকা।
জি, আর তারপরে এটা হলো আপনার, এটা হলো 2900 টাকা।
তারপরটা 2900 টাকা, তারপরটা 2900, 2900।
জি, এই একই 2900 টাকা। জি,
আচ্ছা, সামনে কিছু পুরাতন দরজা দেখতেছিলাম, এই পুরাতন দরজা কিরকম টেকসই হবে বা দাম কেমন?
পুরাতন দরজা অনেক বাইকগুলো পুরাতন বিল্ডিং ভাঙা তো মাল অনেক হেভি, এগুলোর দাম একটু বেশি আর কি। এটা হলো আপনার 2.5 ফিট বাই 7 ফিট, এটা পড়বে 4000 টাকা।
আচ্ছা আচ্ছা, 4000। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা তো নষ্ট হয়ে যাবে না তো আবার?
জি, এটা অনেক হেভি মাল আর কি, অনেক হেভি, নষ্ট হবে না।
শক্তপোক্ত।
জি, অনেক শক্ত।
আচ্ছা, আর এ পাশে সব হলো হিট পেইন্ট।
জি, হিট পিন। আর এই যে এটা হলো 2.5 6.5, এটা 2.5 6.5 2700 টাকা।
হিট পেইন্ট, হ্যাঁ হ্যাঁ, 2700। আর এই যে এটা।
জি, এটা হলো আপনার 2500 টাকা। ভিডিও থেকে আসলে আপনার 100 টাকা কম, 2400 টাকা।
আচ্ছা ইকবাল ভাই, আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করে ক্রয় করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
জি, মিরপুর 12 নম্বর, ডবল ওক কালশী রোড,
আপনার ফোন নাম্বার?
01932831077।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।